উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে নিয়ে চলে আসলাম আবারও একটা দারুণ ভিডিও। এর আগে তোমাদেরকে দেখিয়েছি সোদপুরের কালী পুজো প্রস্তুতি, আর আজকে তোমাদেরকে দেখাবো সোদপুরের কালী পুজো পরিক্রমা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের সোদপুর এবং মধ্যমগ্রামের মাঝামাঝি কল্যাণী হাই রোডের ঠিক পাশের পুজো মুড়াগাছা চড়কতলা আমরা কজন ক্লাব। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। আমি প্রথমে শুরু করছি মুড়াগাছা চড়কতলা আমরা কজন ক্লাব থেকে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো অবধি যারা আমাকে চেনো না, আমি Koushik, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমি তোমাদের বললাম সোদপুর এবং মধ্যমগ্রাম, এই যে মোড়টা পড়ছে এই মোড়ের ডান দিকে চলে গেলে পড়ছে মধ্যমগ্রাম, বাঁ দিকে চলে গেলে পড়ছে সোদপুর। আমি দাঁড়িয়ে রয়েছি কল্যাণী হাই রোডের ঠিক ওপরে। এই রয়েছে কল্যাণী হাই রোড। এই মোড় থেকে তোমরা যদি কিছুটা হেঁটে চলে আসো, এখানে টার্নিংয়ে মোড় পাবে মুড়াগাছা মোড়। এই মোড় থেকে যদি তোমরা বাঁদিকে চলে যাও তাহলে পড়ছে মুড়াগাছা চড়কতলা আমরা কজন ক্লাব। আর এই যে লাইটিংয়ের গেট রয়েছে, এই লাইটিংয়ের গেট থেকে প্রায় একশো মিটারের হাঁটা পথেই আমরা পৌঁছে যাবো। রাস্তার সাইডে যেমন লাইটিংয়ের গেট দেওয়া রয়েছে, আমরা যদি এদিকে টার্ন করি এদিকেও কিন্তু বেশ দারুণভাবে সাজানো রয়েছে। এখানে যেমন স্টেজ হয়েছে, বাদিকে হচ্ছে তাদের পুজো, এবং তোমাদের সম্পূর্ণটা শেয়ার করবো কেমন কীভাবে কি প্রস্তুতি হয়েছে। সামনে রয়েছে কল্যাণী হাই রোড। আমরা এই রাস্তা দিয়ে পঞ্চাশ মিটারের হাঁটা পথেই চলে আসলাম মুড়াগাছা চড়কতলা আমরা কজন ক্লাব। আর এই রয়েছে পুজো প্যান্ডেল, তোমাদের আশা করি আমি দেখাতেই পারছি। এবছরের নিবেদন ভারসাম্য। দেখো কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে পুজো প্যান্ডেলটি, তোমাদেরও আশা করি আমি দেখাতেই পারছি। ওপরের দিকে যেমন আমরা দেখতে পাচ্ছি ঘুড়ি লাটাই রয়েছে, এই রয়েছে পুজো প্যান্ডেল। এখানে প্রতি বছরই দারুণ দারুণ থিম করে থাকে। আমি প্রতি বছর আসতে পারি না, বাট এবছরটা আমি আসলাম। এখানে প্যান্ডেলের থেকে কালী ঠাকুরের বেশি চমক রয়েছে, তোমাদেরও শেয়ার করবো সম্পূর্ণটা।
উৎসবের অঙ্গনে আজ
এই রয়েছে মেন গেট। মেন গেট থেকে আমি আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছি। আর যদি তোমাদেরকে দেখাই, দেখো এই পাশেও যেমন দারুণভাবে ডেকোরেট করা রয়েছে, এই পাশেও বেশ দারুণভাবে ডেকোরেট করা রয়েছে, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি। নিচের দিকে এখানে অনেক অনেক টায়ারের ব্যবহার করা হয়েছে, সাইকেলও রয়েছে। আর এখানে যদি তোমাদেরকে দেখাই, দেখো দাড়ি পাল্লা রয়েছে, মাঝামাঝি বরাবর যেমন রয়েছে সম্পর্ক, এই পাশে যেমন রয়েছে ভালোবাসা, আর এই পাশে রয়েছে বিশ্বাস। তোমরা আশা করি বুঝতেই পারছো। আর ভেতরে যেমন দেখতে পারছি কালী পুজোর ঢাকে কাঠি পড়ে গেছে, তোমাদের সম্পূর্ণটা আমি শেয়ার করবো। আস্তে আস্তে করে ভেতরের দিকে যাই এবং তোমাদের সম্পূর্ণটা দেখাই।
সবার আমন্ত্রণ।
তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম একদম পুজো প্যান্ডেলের ঠিক সামনে। এই রয়েছে মেন প্রবেশ পথ, মানে এখান থেকে মাতৃ প্রতিমা দর্শন করতে হবে আমাদের সকলকে। আমি আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছি এবং তোমাদের সম্পূর্ণটা শেয়ার করছি।
উৎসবের অঙ্গনে আজ
মেন প্রবেশ পথ দিয়ে আমি ভেতরের দিকে প্রবেশ করলাম। দেখো ভেতরটা বেশ দারুণ লাগছে। আমি চলে যাচ্ছি সামনের দিকে এবং সামনেটা তোমাদেরকে দেখাবো। দেখো এখানে ঢাক এবং কুরকুরে যেমন আনা হয়েছে, তোমাদেরকে আশা করি দেখাতেই পারছি। আর এই রয়েছে মাতৃ প্রতিমা, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি। দেখো দারুণ লাগছে, দেখো বন্ধুরা, দেখো অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
সবার আমন্ত্রণ। উৎসবে
মুড়াগাছা চড়কতলা আমরা কজন ক্লাব তোমাদের দেখালাম। তারপরে আমি চলে আসলাম সোদপুর চণ্ডীতলা অগ্রণী সংঘ ক্লাবের লাইটিংয়ের গেট রয়েছে, সেই লাইটিং গেটের ঠিক সামনে এখানে যেমন ব্যানারও দেওয়া রয়েছে। অগ্রণী সংঘ যেতে গেলে এই রাস্তাটা আমাদের ধরতে হবে। আর তোমাদের সম্পূর্ণটা শেয়ার করব। এদিকেও অনেক পুজো হয়, তার মধ্যে বিশেষ বিশেষ পুজোগুলো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখানে ব্যানার দেওয়াই রয়েছে। আর এই রাস্তা দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চলে যাব। এই লাইটিংয়ের গেট ধরে মোটামুটি দুশো মিটার, দুশো মিটারও না তারও কম। তো আমরা সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছি এবং তোমাদের দেখাবো সোদপুর অগ্রণীর বড় মা। এই রাস্তা দিয়ে আমরা চলে আসলাম অগ্রণী সংঘ ক্লাবের ঠিক সামনে। দেখো এই রয়েছে পুজো প্যান্ডেল। এখান দিয়ে আমাদের আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করতে হবে এবং তোমাদের দেখাবো অগ্রণী সংঘের বড় মা।
শোভালোকে আজ আলোকিত মন।
চলে আসলাম অগ্রণী সংঘের বড় মার ঠিক সামনে। দেখতে পারছো বেশ দারুণ লাগছে, কি সুন্দরভাবে মায়ের চোখটা দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে মায়ের এই চোখটা, দেখো দারুণ লাগছে দেখতে। তোমাদেরও দেখাতেই পারছি, দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে। অগ্রণী সংঘের বড় মা দেখানোর পর আমরা চলে আসলাম ঘোলা সি ব্লক কালীতলার পুজো প্যান্ডেলের ঠিক সামনের দিকে। দেখো এখানে যেমন লাইটিংয়ের গেট শুরু হয়ে গেছে, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি।
সোদপুর চণ্ডীতলা অগ্রণী সংঘ ক্লাবের পুজো প্যান্ডেল দেখানোর পর আমি এই রাস্তা দিয়ে চলে আসলাম ঘোলা সি ব্লক কালীতলার পুজো প্যান্ডেলের ঠিক সামনে। এবছরের নিবেদন বিবর্তন তোমরা দেখতে পাচ্ছ বেশ দারুণভাবে করা রয়েছে। একটু আগেই ওপেনিং হয়ে গেল।
দেখো দুর্দান্ত কিন্তু লাগছে দেখতে, তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি কি সুন্দরভাবে করা হয়েছে পুজো প্যান্ডেলটি। ভেতরে মাতৃ প্রতিমা রয়েছে, বিশাল চমক। এই রয়েছে মেন প্রবেশ পথ। যদি তোমাদের ভেতরটা দেখাই, দেখো ভেতরটা বেশ দারুণভাবে তৈরি করা রয়েছে। এখানে যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ আরও আদার্স যে অ্যাপগুলোর প্রতি মানুষ আসক্ত হয়ে যাচ্ছে, সেই ব্যাপারগুলোই এখানে দেখানো রয়েছে। সামনে রয়েছে মাতৃ প্রতিমা, তোমাদের আশা করি দেখাতে পারছি। দেখো কি সুন্দর লাগছে ভেতর।
উৎসবের শোভালোকে আজ আলোকিত।
ঘোলা সি ব্লক কালীতলার পুজো প্যান্ডেল দেখানোর পর আমরা চলে যাচ্ছি সোদপুর সাহাপাড়া ঐক্য সম্মেলনী ক্লাবের দিকে। দেখো এখানে বেশ দারুণভাবে লাইটিংয়ের মানে লাইটিং দিয়ে সাজানো রয়েছে, যেটা তোমাদেরকে আশা করি দেখাতে পারছি। এই রাস্তার ডান দিকেই রয়েছে সোদপুর সাহাপাড়া ঐক্য সম্মেলনী ক্লাব। এবছরের নিবেদন সময় কিভাবে কি ফুটিয়ে তুলেছেন সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো আস্তে আস্তে করে যাই। আর আমি তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় চলেই এসেছি। এই রাস্তাটা দিয়ে আমি চলে আসলাম সোদপুর সাহাপাড়া ঐক্য সম্মেলনী ক্লাবের ঠিক সামনে। এবছরের নিবেদন সময় দেখো দারুণভাবে সাজানো রয়েছে, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি।
শিখা দাস, তার হাতে আমরা উপহার তুলে দিচ্ছি।
কি সুন্দর লাগছে।
সামান্য উপহার ওনারা গ্রহণ করছেন এবং আমরা কৃতার্থ হচ্ছি।
ওপরের দিকে যেমন ঘড়ি রয়েছে, নিচের দিকেও যেমন ঘড়ি রয়েছে। আর এই রয়েছে মেন প্রবেশপথ, মানে যারা ঠাকুর দেখতে আসবে তাদের এই রাস্তা দিয়ে ঠাকুর মানে আসতে হবে।
এরপরে মিনু মণ্ডল,
আর এখন যেমন বন্ধ রয়েছে, মানে ওপেনিং এখনও হয়নি, বাট তোমাদেরকে ওপেনিংয়ের আগের মুহূর্ত যেটা থাকবে সেটা আমি শেয়ার করবো, কীভাবে কী প্রস্তুতি হয়েছে আর কেমন দেখ ঠাকুরটা।
মিনু মণ্ডল, মিনু মণ্ডল,
তো চলো আস্তে আস্তে করে তোমাদেরকে শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ মিনু মণ্ডল আসুন।
আমি আস্তে আস্তে করে প্রবেশ করলাম সোদপুর সাহাপাড়া ঐক্য সম্মেলনী ক্লাবের ঠিক ভেতরের দিকে।
এবং কল্পনা সরকার, আপনি
আর এখন ওপেনিং যেহেতু হয়নি তাই জন্য আমি তোমাদেরকে তাও দেখাবো ওপেনিংয়ের আগের মুহূর্তটা।
ঝর্ণা মণ্ডল, তার হাতে আমরা উপহার তুলে দিচ্ছি, তুলে দিচ্ছেন মাননীয় সত্যনারায়ণ সাহা।
দেখো সামনে দিয়ে কিন্তু দারুণ লাগছে দেখতে। আর এই রয়েছে মেন প্রবেশপথ, আমরা আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করবো। মানে এই লাইনটা রয়েছে মেন প্রবেশপথ, আর এটা রয়েছে বাহির পথ।
এই যে এর বাদে যে চারজনের নাম বলেছিলাম তার মধ্যে কেউ আছেন?
বাট এখন যেহেতু এই দিকটা দিয়ে আমরা যেতে পারলাম না, বাট আমরা এই দিকটা দিয়ে চলে যাব এবং তোমাদের সম্পূর্ণটা শেয়ার করব।
ঝুমা চক্রবর্তী, মঙ্গলা পাত্র। ঝুমা চক্রবর্তী আছেন?
দাঁড়িয়েছিলাম এই লাইনটার দিকে আমি, তারপর এই পাশটার দিকে চলে আসলাম।
আপনাদের আশীর্বাদ আমাদের পাথেয়, আপনাদের প্রণাম নয়।
আর এখানে যেমন বাহির পথ আর এখানে প্রবেশ পথ। আর আমি এই পথ দিয়ে আস্তে আস্তে প্রবেশ করছি ভেতরের দিকে। আর তোমাদেরকে দেখাবো বাইরেরটা তো দারুণ, আর ভেতরেরটা কেমন হয়েছে দেখো।
সুস্মিতা পাত্র, এবার সুস্মিতা পাত্র,
আমি আস্তে আস্তে প্রবেশ করে গেলাম ভেতরের দিকে। আর এই রয়েছে ভেতরের পরিবেশ, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি।
সুস্মিতা পাত্রের হাতে আমরা উপহার তুলে দেবো, তুলে দেবেন মাননীয় শ্রী দীপক নারায়ণ সাহা।
দেখো দারুণ লাগছে ভেতরটা দেখতে। আর এই রয়েছে সোদপুর সাহাপাড়া ঐক্য সম্মেলনী ক্লাবের মাতৃ প্রতিমা, দারুণ লাগছে কিন্তু দেখতে।
সুস্মিতা পাত্রের পরে যে নামটি রয়েছে কল্পনা সরকার।
দেখো কি সুন্দরভাবে তৈরি করা রয়েছে মাতৃ প্রতিমা।
মন উৎসবের
সোদপুর সাহাপাড়া ঐক্য সম্মেলনী ক্লাব দেখানোর পর আমি চলে আসলাম সোদপুর এক নম্বর দেশবন্ধু নগর মিলন সংঘের দিকে। দেখো এখানে দারুণভাবে লাইটিংয়ের চেন দিয়ে সাজানো রয়েছে, তোমাদেরকে দেখাতেই পারছি। এবছরের নিবেদন কৌড়ি মহল কিভাবে কি সেজে উঠেছে তোমাদের সম্পূর্ণটা শেয়ার করব।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমি চলে আসলাম সোদপুর এক নম্বর দেশবন্ধু নগর মিলন সংঘের ঠিক সামনে এবছরের নিবেদন কৌড়ি মহল। আর এখানে যেমন তোমাদেরকে দেখাতে পারছি, দেখো আমি দাঁড়িয়েছিলাম ঠিক ওই দিকটার দিকে, আর তারপর আমি চলে আসলাম এই মানে একদম লাইনের মধ্যে। আর যদি তোমাদেরকে দেখাই, দেখো হিউজ পরিমাণের ভিড় রয়েছে আজকের দিনে, মানে কালী পুজোর দিনে। আর সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি চন্দননগরের লাইটিং। দেখো এই রয়েছে মেন এন্ট্রি গেট, এখান থেকে আমরা আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করব। আর এই দিকটার মধ্যে যদি তোমাদেরকে দেখাই, হিউজ পরিমাণের ভিড় রয়েছে এখন আপাতত। আমি এই পাশ দিয়ে চলে আসলাম, আর এখন দেখো হিউজ পরিমাণের ভিড় রয়েছে। এই রয়েছে মেন গেট, এখান থেকে আমরা আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করব। আগের দিন এসেছিলাম, ঠাকুর মানে দেখে গেছি, সেরকমভাবে আসা হয়নি। আর আজকে আমি কালী পুজোর দিন চলে আসলাম। দেখো এই রয়েছে ভেতরের পরিবেশ, এখন আপাতত বেশ দারুণ লাগছে। আর এই রয়েছে মাতৃ প্রতিমা, যদি তোমাদেরকে দেখাই, দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে।
সোদপুর এক নম্বর দেশবন্ধুনগর মিলন সংঘ দেখানোর পর আমি চলে আসলাম সোদপুর শান্তি সম্মেলনের ঠিক সামনে। এদিকে যেমন দেশবন্ধুনগর মিলন সংঘের লাইটিং রয়েছে, আর একটুখানি এগিয়েই আমরা চলে আসলাম শান্তি সম্মেলনীর দিকে। সোদপুর শান্তি সম্মেলনীর এবছরের নিবেদন অরুণাচলেশ্বর মন্দির। আর এদিকে হিউজ পরিমাণের ভিড় হচ্ছে আস্তে আস্তে, তোমাদের যেটা আশা করি আমি দেখাতেই পারছি। তোমরা যখন ঠাকুর দেখতে আসবে তোমাদের এই পাশ থেকে আসতে হবে। দেখো দারুণভাবে লাইটিং দিয়ে সাজানো রয়েছে, দারুণ লাগছে দেখতে। আস্তে আস্তে করে লাইনে দাঁড়িয়ে আমিও ভেতরের দিকে প্রবেশ করবো এবং ভেতরটা তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করবো। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে তোমরা কিন্তু কেউ ভুলো না। আজ কালী পুজোর দিন, তাই সেরকম একটা ভিড় নেই। আজকে থেকে বিগত তিন দিন, মানে তোমরা ভাবো এখানে কতটা পরিমাণের ভিড় হতে পারে। দেখো এদিকে রয়েছে মেন এন্ট্রি গেট, এদিক থেকে মানুষজন ভেতরের দিকে প্রবেশ করছে আর আমরাও প্রবেশ করছি। আর যদি তোমাদেরকে পুকুরটা দেখাই, দেখো কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো রয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি। আস্তে আস্তে করে আমি সামনের দিকে একদম চলে আসলাম। দেখো অনেক মানুষজনই প্রবেশ করছে, আমরাও প্রবেশ করছি ভেতরের দিকে। ভেতরটাও বেশ দারুণভাবে সাজানো রয়েছে। তোমরা যারা একডালিয়া এভারগ্রিনে এই পুজো প্যান্ডেলটি দেখতে পাওনি, তারা তোমরা সোদপুরে আসলে অবশ্যই এই পুজো প্যান্ডেলটি দেখতে পারবে। আর ওপরের অংশটা তোমাদেরকে দেখাতে পারছি, বেশ দারুণ লাগছে।
এখান থেকে আমরা আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করলাম, যেটা তোমাদেরকে আশা করি দেখাতেই পারছি। আর ঝাড়বাতির অংশটা যদি তোমাদেরকে দেখাই, দেখো দারুণ লাগছে দেখতে। অরুণাচলেশ্বর মন্দির তোমাদের দেখালাম, চলে আসলাম মাতৃ প্রতিমার ঠিক সামনে। দেখো এই রয়েছে মাতৃ প্রতিমা, যেটা তোমাদেরকে আশা করি দেখাতেই পারছি, বেশ দারুণ লাগছে দেখতে।
ধর্ম
এইগুলি তো তোমাদেরকে দেখালাম সোদপুর শান্তি সম্মেলনী।
বরণ করে নিচ্ছে রাজা সমাদ্দার।
তারপর আমি মেন রোডের দিকে চলে আসলাম। এই রাস্তাটা চলে যাচ্ছে সোদপুর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম বা রতীন্দ্র সিনেমা হল।
মুক্তি সংঘ বর্ষে প্লাটিনাম জুবিলি বর্ষে আমরা আপনাকে পেয়ে অত্যন্ত আনন্দিত, গর্বিত
তারপর রতীন্দ্র সিনেমা হল থেকে কিছুটা এগিয়েই তোমরা পেয়ে যাবে সোদপুর মুক্তি সংঘ। আর তোমরা নিশ্চয়ই জানো সোদপুর মুক্তি সংঘের এবছর পঁচাত্তরতম বর্ষ, সোদপুরের তেরো হাত কালী।
আমরা বোধ করছি। রাজা সমাজ
বর্ণ কিবা
চলে আসলাম সোদপুর মুক্তি সংঘের মাতৃ প্রতিমার ঠিক সামনে। এই রয়েছে সোদপুর মুক্তি সংঘের মাতৃ প্রতিমা, তোমাদের আশা করি দেখাতে পারছি। দেখো দারুণ লাগছে দেখতে।
বয়সের সীমানা ছাড়িয়ে।
সোদপুর মুক্তি সংঘের তেরো হাত কালী দেখানোর পর আমরা রয়েছি এখন সোদপুর রাসমণির মোড়ের সামনে। রাসমণির বাঁদিকে গেলে পড়ছে মতিনগর ব্যায়াম সমিতি, আর সামনের দিকে চলে গেলে পড়ছে পানশিলা। পানশিলার দিকেও বেশ অনেক কটাই পুজো হয়, তার মধ্যে তোমাদেরকে আমি দেখাবো পানশিলা স্টার ক্লাব। তারপরে আমি চলে আসবো মতিনগরের দিকে, মানে মতিনগর পড়ছে বাঁদিকে, মানে এই দিকে যে রাস্তা চলে যাচ্ছে এই রাস্তাটা চলে যাচ্ছে মতিনগরের দিকে। পানশিলা স্টার ক্লাব যাওয়ার আগে তোমাদের বললাম বেশ কিছু পুজো পড়ে থাকে, তার মধ্যে দুর্বদল, পানশিলা বন্ধুমহল ক্লাব এবছরের নিবেদন ময়ূর মহল, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো বেশ দারুণভাবে করা হয়। মানে ভাবো তোমরা এই রাস্তার মধ্যে, মানে এইটুকুনি জায়গার মধ্যে বেশ দারুণভাবে তৈরি করা হয়, যেটা তোমাদেরকে আমি জাস্ট বাইরে দিয়ে এক ঝলক আমি দেখাচ্ছি। দেখো এখানেও মোটামুটি ভিড় রয়েছে আর দারুণ লাগছে দেখতে। এই প্যান্ডেলটা ছেড়ে আমরা চলে যাব পানশিলা স্টার ক্লাবের দিকে এবং তোমাদের সম্পূর্ণটা দেখাবো। চলে আসলাম পানশিলা স্টার ক্লাব, এবছরের নিবেদন দিল্লির লালকেল্লা। তোমরা আশা করি দেখতেই পারছো, বেশ দারুণ লাগছে।
আজি। প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে বন্ধুরা, কি সুন্দর লাগছে। আর এই রয়েছে মেন প্রবেশ পথ, আমরা আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করব। আমি বিগত দিনও এসেছিলাম, তার আগেও এসেছি, আর আজকেও আমি আসলাম। দেখো দারুণ লাগছে দেখতে। এই রয়েছে মেন প্রবেশ পথ, এই প্রবেশ পথ দিয়ে আমি আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করলাম। এই রয়েছে ভেতরটা। আমি চলে আসলাম একদম মাতৃ প্রতিমার ঠিক সামনে। দেখো দারুণ করা হয়েছে, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি।
ধর্ম বর্ণ কিবা বয়সের
সামনে রয়েছে রাসমণির মোড়। আমরা গেছিলাম পানশিলা স্টার ক্লাবের দিকে, তারপর রাসমণির মোড় থেকে আমরা চলে আসলাম আট নম্বর রেলগেট যাওয়ার রাস্তার ঠিক সামনেই। সামনেই রয়েছে মতিনগর সুভাষ ব্যায়াম সমিতি। যদি তোমাদেরকে দেখাই, দেখো এই রয়েছে মতিনগর সুভাষ ব্যায়াম সমিতির পুজো প্যান্ডেল। এবছরের নিবেদন কথাকলি।
সীমানা ছাড়িয়ে আজি।
এই রয়েছে পুজো প্যান্ডেল, এবছরের নিবেদন কথাকলি। দেখতেই পারছো বেশ দারুণ উপস্থাপনা। আর তোমাদের যেটা দেখাতেই পারছি, অনেক মানুষজন চলে এসেছে, তার মধ্যে আমিও চলে আসলাম। আমরা আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করব এবং মাতৃ প্রতিমা তোমাদের সাথে শেয়ার করব। বাইরেটা তোমাদের দেখালাম, চলে আসলাম ভেতরের দিকে। এই রয়েছে ভেতরের অংশ, আর মাঝামাঝি বরাবর রয়েছে মাতৃ প্রতিমা। দেখো দারুণ লাগছে।
প্রতি গৃহ কোন পর স্বজন
মতিনগর ব্যায়াম সমিতি দেখানোর পর আট নম্বর রেলগেট হয়ে আমি চলে আসলাম বিটি রোডের ঠিক ওপরে। দেখো এখানেও দারুণভাবে লাইটিংয়ের গেট করা রয়েছে, এখানেও বেশ দারুণ পুজো হয়ে থাকে। ক্লাবের নামটা আমি তোমাদের সামনে গিয়ে বলছি, ক্লাবের নামটা আমি ঠিক করে জানি না। দেখো দারুণভাবে এখানে লাইটিং দিয়ে সাজানো রয়েছে, আর চারিপাশে ধোয়া আর ধোয়া। আমি একটা কথা বলবো, তোমরা বাজি ফাটাও কিন্তু কোনো পশু বা প্রাণীর কোনো ক্ষতি করো না, বা বয়স্ক মানুষদেরকেও মানে সাবধান রেখে তোমরা বাজি ফাটাও, এটাই অনুরোধ করবো সকলের কাছে। আমি সামনের দিকে এগিয়ে চলে যাই, মানে তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমি চলে আসলাম। দেখো এই রয়েছে লাইটিংয়ের গেট, বাট এই লাইটিংয়ের গেট না, আমরা সামনের দিকে এগিয়ে চলে যাব। রাস্তার ওই পারেও আমরা যেমন দেখতে পাচ্ছি দারুণ লাইটিংয়ের গেট করা রয়েছে, দারুণ লাগে, দারুণ লাগে। মানে বারাসাত নৈহাটির পর আমি তোমাদের বলেছিলাম আমাদের সোদপুরেও বেশ দারুণ দারুণ চমক দিয়ে আসে। আমি প্রায় চলে এসেছি, আর তোমাদের সম্পূর্ণটা শেয়ার করব।
নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘ
সোদপুর মিলন সাথী ক্লাব দেখানোর পর আমি চলে আসলাম সোদপুর এভারগ্রিন ক্লাবের ঠিক সামনে। এই রয়েছে bank of Baroda. Bank of বরোদার ঠিক পাশে, মানে ওয়াও মোমোর গা লাগানো রাস্তা দিয়ে যদি আমরা সোজা চলে যাই তাহলেই পড়ছে সোদপুর এভারগ্রিন ক্লাব। দেখো বেশ দারুণ লাগছে, টুনি লাইটের চেন দিয়ে সাজানো রয়েছে। আমি তো চলে যাচ্ছি সামনের দিকে এবং তোমাদের সম্পূর্ণটা শেয়ার করব। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। সামনে রয়েছে ব্যাংক অফ বরোদা, এই রাস্তা দিয়ে আমরা চলে আসলাম।
সোদপুর এভারগ্রিন ক্লাবের ঠিক সামনে এবছরের নিবেদন আদিবাসী নৃত্যের তালে বনদেবীর আরাধনা, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো। আর যদি আমি সামনের দিকে এগিয়ে চলে যাই, সেই চন্দননগরের সুবিশাল লাইটিং, যেটা আমরা এখানেও দেখতে পারছি, বেশ দারুণ লাগছে। আর ঘড়িতে এখন প্রায় দশটা পনেরো কাছাকাছি বেজে গেছে, বেরিয়েছিলাম সাড়ে পাঁচটার দিকে। আর এদিকে যেমন লাইভ হচ্ছে, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি, সেই ধ্বংসা মাধবের তালে দেখো বেশ দারুণ লাগছে। এই রয়েছে পুজো প্যান্ডেল, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি, দারুণ লাগছে কিন্তু দেখতে।
ঢের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি
আস্তে আস্তে করে এবং গুটি গুটি পায়ে আমরা সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছি। দেখো এই রয়েছে ওপরের অংশটা। আর যদি তোমাদেরকে দেখাই, দেখো প্রতিমা দারুণ লাগছে কিন্তু দেখতে। আমি ফটোতে দেখেছি, বাট নিজের চোখে যখন সামনে থেকে দেখছি, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো কি সুন্দরভাবে তৈরি করেছেন শিল্পী। আর নিচে রয়েছে সাবেকি প্রতিমা, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি।
সুরভি মিশে যায় উৎসব।
সোদপুরের কালী পুজো পরিক্রমা মুড়াগাছা চড়কতলা আমরা কজন ক্লাব থেকে, আর শেষ করলাম সোদপুর এভারগ্রিন ক্লাব থেকে। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। দেখা হচ্ছে এরকমই কোনো ভালো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।